আজকে আমাদের এই যে আবু তুরাবের মামলা হয়েছে এবং রুদ্র সেনের দুটি মামলা হয়েছে আমি একমাত্র ফাঁসির দাবি করছি এবং তুরাবের এবং আত্মার মাক কামনা করছি আমি যখন গেলাম বিয়ানি বাজারে লাশ লইয়া গেলাম তখন সেই একই গান্ত পুলিশ ডিবি এনএসআই ডিবি সবাই যেমন আমাদের গ্রাম যে আমাদের বাড়ি পর্যন্ত ঘেরাও করে রাখে দিচ্ছে আপনার তারা বলে কি ফোন দিয়ে বলে কি আপনারা স্বল্প পরিসরে ফন্ড বুঝন নিয়া জানা করি লোক আপনারা উত্তরবঙ্গकांडটি সিলেটের ইতিহাসে প্রথম পুলিশের গুলিতে কোনো সাংবাদিক নিহত হয়েছে স্বাধীনতার ইতিহাসের পর 1900 ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের এর মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত এই সিলেটে আসলে পুলিশের গুলিতে কোনো সাংবাদিক নিহত হননি এই ধরনের ঘটনা ঘটেনি এই জানেন যে বিগত যে স্বৈরাচারী সরকারের আমলে যে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন ছিল সেখানে আমরা যখন দায়িত্ব পালন করেছিলাম তখন ১৯ তারিখে আমার বাইশ আমার সহকর্মী আবুতুরাফকে এই পুলিশ কর্তৃক যে গুলিতে এই যে হত্যা করা হয়েছে তারই পাশাপাশি আমাদের শাহজালাল ভার্সিটির ইংলিশ ভাষার ছাত্র রুদ্রসেনকে আঠারো তারিখ সে আহত অবস্থায় যখন সে জীবন বাজিয়ে রেখে বাঁচতে চেয়েছিলো তখন পানিতে পড়ে সে মৃত্যুবরণ করে সেই পুলিশের দাওয়াকে আজকে আমাদের এই যে আবু তুরাবের মামলা হয়েছে এবং রুদ্র সেনের দুটি মামলা হয়েছে এবং মামলায় আজবার আলী শেখ এবং দোস্তগীর সহ অন্যান্য যারা ছিল যারা হুকুমদাতা ছিল তাদেরকে তদন্তর মাধ্যমে গ্রেফতার করে আমি একমাত্র ফাঁসির দাবি করছি এবং তুরাবের এবং তার মা কেমন সালামালিক আজকে আমি আসি সিলেট মহানগর চিফ ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল আদালত এসছি আসছি আমার ছোটোভাই এটিএম চুরা আপনারা জানেন উনিশ তারিখ উনিশ সাত হাজার চব্বিশ শুক্রবার পুলিশের গুলিতে নির্মমভাবে নিহত হয়েছে তাই আমি সাংবাদিক ইউনিয়ন লইয়া আপনাদের সহ আপনাদের সহকর্মী সবাই লইয়াইয়া আপনার মামলাটা দাখিল করছি চিফ ম্যাজিস্ট্রেট মহান আদালত মহামান্য আদালত সদরে গ্রহণ করছেন গ্রহণ করিয়া নির্দেশ দিয়েছেন যে মামলা এফআইআর করা সরাসরি এফআইআর নিয়ে যেতে আমার সুরতাল প্রতিবেদন আসছে উনিশশো আট শুধু আটানব্বইটা গুলির স্প্রিন্টার মেয়র সাহেবরাও আমি বলছি আটানব্বইটা গুলির স্প্রিন্টারে তারে হত্যা করা হয়েছে চিহ্নিত তারে টার্গেট করে টার্গেট করে গুলাম আজবার আলী শেখ এবং সাদেক সাদেক গুলাম দস্তগীর এরার নির্দেশে এরা সরাসরি গুলি করছে আপনার আটানব্বইটা গুলির স্প্রিন্টারে সে নিহত হয়েছে এটা তো পুলিশ প্রশাসনে পুলিশ এরা সরাসরি আমি माननीय মেওর মহোদর কাছে আমি জানাজার নামাজ আমি বলছিলাম যে ভাই ইগানের জন্য করতে বাদা দিত্র পুলিশে বিয়ানি বাজার সাধারণত এলাউন্স করতে বনদ বাটা দি রাখনার কয়েকজন টিকাতে মেওর সাহেব লোকজন দেখবা পরবর্তীতে আমি তখন গেলাম বিয়ানি বাজারের লাশ লিয়া গেলাম তখন সেই একই গান্ত পুলিশ ডিবি এনএসআই ডিবি সবাই যেমন আমাদের গ্রাম যে আমাদের বাড়ি বন তো গেরাও করে যাเคলিছে আপনারা তারা বলে কি ফোন দে বলে কি আপনারা অল্প পরিসরে

ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আসলে আপনারা জানেন যে আগের যেগুলো দাখিল করা হয়েছিল আসলে এগুলো মামলা না মামলা সাধারণত আমরা একটি মামলা নিয়ে গিয়েছিলাম কিন্তু ওইটাকে জিডি বলে আমরা প্রকাশ্যে দেখেছি কারাজ গুলি করে লাভকে হত্যা করেছে তো সেই বিষয়ে আপনাদেরকে আসলে নতুন করে কিছু বলতে হবে না দুলাভ সিলেটের ইতিহাসে প্রথম পুলিশের গুলিতে কোনো সাংবাদিক নিহত হয়েছে স্বাধীনতার ইতিহাসের পর উনিশশো ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত এই সিলেটে আসলে পুলিশের গুলিতে কোনো সাংবাদিক সাংবাদিক নিহত নিহত এই ধরনের ঘটনা সিলেটের ইতিহাসে প্রথম কোনো পুলিশের গুলিতে তো হন হয়েছে সেই ঐতিহাসিক সাক্ষী হওয়ার জন্যই আমরা এই সিলেট কোর্টে এসেছি এখানে দুটি মামলা দাখিল করা হয়েছে একটি হচ্ছে আপনারা জানেন যে আরেকজন শিক্ষার্থী একজন সাবির একজন শিক্ষার্থী মামলাটি দাখিল করেছেন রুদ্রসেন যিনি নিহত হয়েছিলেন তার একটি মামলা দায়ের করা হয়েছে এবং আমাদের সহকর্মী এটিএম তুরা যিনি কার্যনির্বাহী কমিটির সদস্য ছিলেন তার একটি মামলা দায়ের করা হয়েছে এবং আদালত সরাসরি টানায় ইনভেস্টিগেশন ছাড়াই সরাসরি মামলাটি রুজু করেছেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন এবং আশা করছি আমরা এখন ন্যায় বিচার পাবো পাঁচ তারিখের পর থেকে ন্যায় বিচারের ন্যায় বিচার পাওয়ার জন্য মানুষ আহ বিভিন্ন প্রত্যাশা শুরু করেছে সেই আশায় বুক বেঁধেই আদালতের দ্বার প্রান্ত হয়েছে আশা করছি আমরা এটিএম আমরা আমরা মামলাটি করেছি সেই মামলায় ন্যায় বিচার পাবো এবং এখানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে প্রধান আসামি করা হয়েছে এবং এস এম পি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সবাইকে আসামি করা হয়েছে আহ সেনের মামলায় আহ পুলিশের ঊর্ধ্বতন একজন কর্মকর্তাকে আসামি করা হয়েছে এবং সিলেটের আহ রাজনীতি নেতৃবৃন্দ রয়েছেন এই মামলাগুলো আপাতত এই তথ্যটি আমার কাছে আছে